দ্বিতীয় পর্বে কিন্তু আবার আপনার সামনে কিন্তু হাজির হলাম আজকের ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সামনে হাজির হওয়ার একটা কারণ রয়েছে যে কালকের পার্টে আপনাদের দেখিয়েছিলাম যে কাটা ভাঙা যে উৎসবগুলো সেগুলো কীভাবে পালন হলো, খুব ভয়ঙ্কর কিন্তু কালকে হয়ে উঠেছিল সেই কালকের রাতটি। মধ্যরাতে গিয়ে আপনাদের ভিডিও দেখেছি। কালকে যদি কালকে ভিডিও আপনারা যদি না দেখে থাকেন তো অবশ্যই গিয়ে কালকে ভিডিওটাকে দেখতে পারেন, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। বাট আজকে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু রয়েছে একটি পুকুর, আর সেই পুকুরে কিন্তু আমাদের সেই চড়কের কাঠটি কিন্তু ডোবানো রয়েছে। আর সেটা কীভাবে আজকে তোলা হবে সেটা কিন্তু এক অলৌকিক দৃশ্য হতে মানে হতে চলেছে। মানে ঢাকের আওয়াজে সেই আমাদের চড়কের কাঠটি কিন্তু ধরা দেবে আমাদের চোখের সামনে এবং ভেসে উঠবে সেই জলের উপরে। সো সেটা দেখার জন্য আপনাদের অবশ্যই একটু ওয়েট করতে হবে এবং চলুন দেখা যাক কী করে কী প্রক্রিয়ায় আজকের সেই চড়কের কাঠটি আমাদের চোখের সামনে মানে ধরা দিচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো অবশেষে কিন্তু দেখা মিলেছে আমাদের সেই চড়ক গাছের। তো অনেকগুলো লোক অনেকক্ষণ থেকে কিন্তু খোঁজাখুঁজি করছে সেই চড়ক গাছটিকে। আর পুকুরটা কিন্তু বিশাল বড় হয়ে চারপাশে গিয়ে তারা খোঁজাখুঁজি করলো, বাট কোনো মতে কিন্তু পেলো না। তো বাট একটা নীতি রয়েছে, সেই নীতি ছাড়া কিন্তু পাওয়া একদমই মুশকিল। সেই নীতি ফলো করে কিন্তু তারা পেয়ে গেল সেই চড়ক গাছটিকে এখন। এবং চড়ক গাছটি এখন কিন্তু সহজে কিন্তু ফুটবে না, ঠিক আছে, সেটা উঠানো কিন্তু আবার নিয়ম নিয়ম রয়েছে। তো চলো সেগুলো একটু দেখে দেখতে পেলেন আপনারা কি করে সেটাকে তোলা হচ্ছে, এবং সেটা নিয়ে অনেক নীতি কিন্তু এখন অনেক নিয়ম কিন্তু এখন চলবে। যেহেতু চড়ক পূজা, চড়ক পূজা কিন্তু অনেক রকম কিন্তু নিয়ম কানুন রয়েছে, সেই নিয়ম কানুনগুলো আপনারা সামনে কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখা চলেছে। তো আপনারা আশা করছি খুব এনজয় করছেন এবং দেখতে পাচ্ছেন চারিপাশটাই কিন্তু মানুষের কিন্তু পরিপূর্ণ হয়ে গিয়েছে, যেহেতু ওটা মালদা আমাদের দু নম্বর কলোনি চড়ক পুজো হলে বলে কথা। এবার চড়ক গাছটি কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হবে, এখান থেকে দেখতে পাবেন আপনারা। এবং আজকে আরও নানান ধরনের কিন্তু প্রোগ্রাম রয়েছে, সেগুলো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো।
কালকেও তো ভিডিও করেছিল।
তো কতটা ভারী একবার আইডিয়া করো, আর সবাই মিলে কিন্তু তুলে নিয়ে আসতে কিন্তু পারছে না, ঠিক।
হর হর মহাদেব।
ওই তোরা ঢেল, দুজন ঢেল
ঠেল ঠেল, তুই ঠেল ঠেল, হাত দেখে রে,
লাগবে,
হাত দেখে রে, ও ভ্যান্ডা রে, এ পা কাছে পা কাছে পা ঠেল ঠেল ঠেল, পা দেখে পা হাত দেখে চাপ তুই আগা যা, সামনে সামনে যা, সামনে যা, সামনে যা, চার চার চার,
দেখতে পাচ্ছ এতগুলো লোক এখানে গাছ তোলার চেষ্টা করছে, তাও কিন্তু গাছ কিন্তু আসতে চাইছে না, ঠিক আছে? দেখো পুরো প্রক্রিয়াগুলো এদের।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
তোমরা আজকে যে নীতিগুলো, যে কি করে আমাদের এখান থেকে এই পুকুর থেকে গাছটা কীভাবে তুলে নেওয়া হলো, আর সহজে কিন্তু উঠতে চায় না, সেটা আমি শুনেছিলাম, বাট আজকে নিজের চোখে দেখলাম এতগুলো লোক তাকে কিন্তু তুলতে পারে না, ঠিক আছে। আর সেটা কিন্তু একমাত্র ঢাকের উপরে ডিপেন্ড করে, আর মানে পুজোগুলো উপর ডিপেন্ড করে কিন্তু সেটা কিন্তু উঠানো হয়, নাহলে কিন্তু একদমই সম্ভব নয়। সেগুলো দেখতে পেলে তোমরা এই আজকের ভিডিও দ্বারাই। যদি আজকের ভিডিওগুলো তোমাদের একটু ভালো লেগে থাকে তো একটু করে লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে কেউ ভুলো না। তো এরকম টাইপের আরও জিনিস কিন্তু আমার চ্যানেলে আসতে থাকবে আগামী দিনে, তার জন্য আবারও বলছি চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করা কিন্তু বিশেষ প্রয়োজন, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এরকম টাইপের জিনিস আগামী দিনে আনতে চলেছি। চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ যেন ভালো থাকো, হ্যাপি থাকো এবং সুস্থ থাকো। Thank you so much watching this video.